সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছিলেন সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য আমরা একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করেছি। তো পরীক্ষা কিন্তু আপনার ডেট দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন ভালো করে। তো আপনাদের ভালো প্রস্তুতির জন্য আমরা একটি শর্ট সাজেশন তৈরি করেছি, চাইলে এই সাজেশনগুলো দেখে পছন্দ হলে আপনি দ্রুত কালেকশন করে পড়তে থাকবেন, ঠিক আছে? তো আমরা এই সাজেশনের ভিতর কী কী দিব একটি সংক্ষিপ্ত আমরা রিভিউ দিব। যদি রিভিউটি ভালো লাগে বা এই পিডিএফগুলো যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত কালেকশন করে নেবেন। পরীক্ষা কিন্তু খুবই কাছে, সেজন্য আপনার দেরি করবেন না, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা দেখাই দিচ্ছি খাদ্য অধিদপ্তর বিষয়ে যে সহকারী উপখাদ্য পরিদর্শক আপনারা যে খাদ্য অধিদপ্তর বিষয়ে যত এমসিকিউ আছে আমরা এই শিটের ভিতরে দিয়ে দিব। তারপরে আমরা যে খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক 2021 সালে যে প্রশ্ন আসছিল সে প্রশ্ন ব্যাংক দিয়ে দিব। কী কী প্রশ্ন আসলে সকল উত্তর সহ দিয়ে থাকবে আমাদের এই সাজেশনের ভিতরে। তাছাড়াও খাদ্য অধিদপ্তরে বিগত যত পরীক্ষা হয়েছিল সকল পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকবে। তারপরে এই যে খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক আমরা লিখিত যে শিট তৈরি করেছি খাদ্য অধিদপ্তর বিষয়, এটি কিন্তু ভাই ভাই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এই শিট দুইটা আগে পড়ে নেবেন, ঠিক আছে? এই শিট দুইটা। তারপরে বাংলা সহকারী উপখাদ্য পরিদর্শক বাংলা বিষয় চূড়ান্ত সাজেশন, এখানে সুন্দর করে গোছানো সকল বিষয় টপিকস ধরে যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো সেখান থেকে আমরা প্রশ্ন তৈরি করে এখানে সাজেশন আকারে দিয়ে দিয়েছি। এইগুলো অবশ্যই পরীক্ষার আগে এক নজরে দেখে যাবেন, ঠিক আছে? এখান থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু ইনশাআল্লাহ কমন থাকবে। তারপরে বাংলা সাহিত্য থেকে আপনারা দেখতে পাচ্ছি প্রশ্ন আসছে, সেজন্য বাংলা সাহিত্যের পরীক্ষা পূর্ণাঙ্গ প্রশ্নের জন্য সকল যেগুলো গুরুত্বপূর্ণ কবি আছে তাদের পরিচিতি যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো কিন্তু আপনার দিয়ে দিয়েছি, যেমন কাজী নজরুল ইসলাম, তারপর আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে যে মাইকেল মধুসূদন দত্ত। তাছাড়াও এখানে 7 থেকে 8টা গুরুত্বপূর্ণ কবি পরিচিতি দিয়ে দিয়েছি, এগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। তারপর ইংরেজি আমরা এমসিকিউ আকারে মডেল আকারে দিয়ে দিয়েছি, যাতে আপনার পরীক্ষায় আসলে এখান থেকে আপনি যাতে কমন পান। বারবার পরীক্ষায় আসছে এমন প্রশ্ন আলোকে কিন্তু এই সাজেশনটি তৈরি করা হয়েছে, কেউ দেরি করবেন না, দ্রুত আকারে এগুলো সংগ্রহ করে পড়তে থাকবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাথ। এখানে ম্যাথের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যারা ম্যাথে দুর্বল, আপনারা দুর্বল আছেন, এখান থেকে হুবহু কমন উপযোগী অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। কারণ এখানে যেগুলো বারবার পরীক্ষায় আসছে এবং গুরুত্বপূর্ণ সেইগুলো টপিকস অনুযায়ী, যেমন সুদ কষা, তারপরে যে অনুপাত সমানুপাত সহ, তারপরে যেগুলো প্রশ্ন আসে, তারপরে শতকরা থেকে যেগুলো প্রশ্ন আসে বারবার, এই যে শর্টকাট অনুযায়ী এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা এখানগুলো কিন্তু পড়ে যাবেন। এই যে লাভ ক্ষতি থেকে, সেজন্য এই গণিতের শিটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, আপনারা যারা গণিতে দুর্বল।
আর তাছাড়াও এখানে এই যে টপিকস অনুযায়ী দিয়েছে ঐকিক নিয়ম, সময় কাজ, বেগ, চৌবাচ্চা, এগুলোকে মিস করবেন না, খুবই গুরুত্বপূর্ণ গণিতগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। তারপরে আপনার যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য যেগুলো বারবার পরীক্ষায় আসছে বিগত পরীক্ষায় এবং তাছাড়া গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো এখানে দিয়ে দিয়েছে। তাছাড়া এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে পরীক্ষা আপনার কিন্তু 100% প্রশ্ন আসবে, সেই জন্য আমরা যে কোটা সংস্কার আন্দোলন যে শিটটি আছে এটা কিন্তু আপনি দিয়ে দিব। এখানে এই যে কোটা সংস্কার আন্দোলনের সমস্ত ঘটনা, তারিখ, সমস্ত বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এই যে তারপরে এমসিকিউ প্র্যাকটিস আকার দেওয়া আছে, এখান থেকে হুবহু ইনশাল্লাহ আপনারা কমন পাবেন আশা করা যায়। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাপনা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে, তাছাড়াও কিন্তু উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য এবং ছবি আকারে দিয়ে দিয়েছে যাতে আপনার পড়তে সুবিধা হয়। এইগুলো কিন্তু এই শিটটা কিন্তু অবশ্যই পড়ে যাবেন। তারপর আমরা লিখিতের জন্য এই যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তাছাড়া লিখিত আমরা ইংরেজির জন্য আপনার প্যারাগ্রাফ আসতে পারে, যে একটি প্যারাগ্রাফ পড়লে যে সকল প্যারাগ্রাফ লেখা যায় এমন একটা শিট আমরা তৈরি করেছি, এটা কিন্তু দিয়ে দেবো। তো এই সকল শিট কিন্তু পেয়ে যাচ্ছেন আমরা এই যে খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক চূড়ান্ত সাজেশন, সকল পিডিএফ মূল্য 100 টাকা। আমরা যেগুলো শিট দেখাইছি এইগুলো শিট একসাথে পেয়ে যাবেন। সকল শিট এবং পিডিএফ মূল্য আমরা 100 টাকা নির্ধারণ করেছি। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু থাকবে। এটা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী। আপনার প্রথমে এমসিকিউ হয়ে পরে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য আপনার এমসিকিউ এবং লিখিত দুইটাই পড়বেন। তো আমরা এই সাজেশনের ভিতর দুইটাই দিয়ে দিয়েছি, আপনারা 100 টাকার বিনিময়ে এগুলো সংগ্রহ করে নেবেন। সময় কিন্তু খুবই কম। এটি কালেকশন করতে চাইলে উপর দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে অবশ্যই এটি কালেকশন করে নেবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ আইডির নাম্বার দিয়ে দিয়েছি বা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে এই সাজেশনটি আপনার কালেকশন করতে পারবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে, তাহলে আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে এটি কালেকশন করে নিতে পারবেন। সময় কিন্তু খুবই কম, আপনার যারা হাতে এখনও সময় আছে কিছুদিন, অবশ্যই এটিকে কালেকশন করে আপনার পড়তে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক 2021 সালে কেমন ধরনের প্রশ্ন আসছিল সেটি আমরা দেখে নিব। এই যে প্রথমে 1 নম্বর আসছিল বিটকয়েন কি? বিটকয়েন হচ্ছে ডিজিটাল মুদ্রা। কোনটি খাঁটি বাংলা শব্দ? এখানে শব্দ থেকে একটা আসছিল ঢেকি। তারপরে অঙ্ক থেকে মান নির্ণয়ের একটা অঙ্ক আসছিল। তারপরে do you have any difficult ড্যাশে visa এই ইন গেটিং, ঠিক আছে। তারপরে শোনো একটি মুজিব, মুজিব সম্পর্কে একটা প্রশ্ন আসছিল। এখন কিন্তু মুজিব সম্পর্কে কিংবা শেখ হাসিনা সম্পর্কে কোনো প্রশ্ন আসবে না। আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে প্রশ্নগুলো আসছিল সেই সরকার কিন্তু সম্পর্কে আসবে না। এখন কিন্তু এই যে কোটা সম্পর্কে প্রশ্ন আসবে, যেমন এই যে তত্ত্বাবধায়ক সরকার কি, তারপরে যে প্রধান উপদেষ্টার দায়িত্ব সম্পর্কে, এই সমস্ত আমাদের এই পিডিএফের ভিতর পাবেন। এখান থেকে যদি কোটা সম্পর্কে কোনো প্রশ্ন আসে আপনারা কিন্তু হুবহু কমন পাবেন, ঠিক আছে।
তারপর আমরা দেখে নিব যে নিচে কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ। তো স্ত্রীবাচক শব্দ সম্পর্কে, প্রকৃতি প্রত্যয় সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। এখানে প্রকৃতি প্রত্যয় এবং স্ত্রীবাচক শব্দ, পুরুষবাচক শব্দ সম্পর্কে প্রশ্ন আসে। তারপরে মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? এখানে 4 জন ছিলেন, তো এটা কিন্তু আসবে না। তারপরে মুজিব, লেনিন, ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক কে, এগুলো সম্পর্কে প্রশ্ন আপনার আসবে না। আপনার কিন্তু কোটা সম্পর্কে এবং সমসাময়িক বিষয় সম্পর্কে কিন্তু আসতে পারে। যেমন ফুটবল খেলা হয়ে গেল কিছুদিন আগে, বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছে 1 গোলে, হ্যাঁ, এরকম একটা এই দলের অধিনায়ক কে ছিলেন, ফুটবল দলের অধিনায়ক কে, কোচ কে, এই সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। নিচের কোন বানানগুলো সঠিক, শুদ্ধ বানান থেকে প্রশ্ন আসে। তো লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে, ঠিক আছে, ভাষা জানতে হবে আপনার, আরবি, ফার্সি, উর্দু, ঠিক আছে, পর্তুগিজ, এমন ভাষা থেকে কিন্তু প্রশ্ন আসে। এই ভাষাগুলো আপনার আয়ত্ত থাকতে হবে। তো শুদ্ধ বানান থেকে প্রশ্ন আসে, এই শুদ্ধ বানান নিচে কোনটি, শুদ্ধ বানান সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে, ঠিক আছে, এই যে হুমায়ুন কবির, যেমন কবি পরিচয় থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তারপরে in data communication which device convert digital data to analog signal, ঠিক আছে, যেমন ডিজিটাল ডাটাকে অ্যানালগের সিগন্যালে কোন ডিভাইস করতে পারে, এমন একটি প্রশ্ন আসছিল, যেমন মডেম, ঠিক আছে। তো ত্রিভুজের 3 বাহুর দৈর্ঘ্য 6, 8 এবং 10 মিটার হলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার? 4 মিটার। তবে সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপর কোণটি কত? এটি হচ্ছে 60 ডিগ্রি। দুইটি চাকার পরিধি যথাক্রমে এখানে উল্লেখ করা আছে, অনুপাত কত হবে? এখানে 1:2। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? এই যে বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসছিল, এটা কিন্তু প্রমোদ চৌধুরী। তারপরে হচ্ছে identify the correct noun, noun থেকে প্রশ্ন আসছিল, এই যে ফ্লুট, ফ্লুট হচ্ছে নাউন। তারপরে কোন বাক্যটি গুরুচণ্ডলী দোষ মুক্ত, বাক্য থেকে বা গুরুচণ্ডলী দোষ থেকে একটা প্রশ্ন আসছিল, ঘটকের গাড়ি। তারপর who wrote the novel Great Expectation, ঠিক আছে, আপনার কিন্তু ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসছিল। তারপরে গ্রিন আইন মিনস কি, ফিল ইন the blank থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, সিনোনিম অ্যান্টোনিম পড়তে হবে। তারপর সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তে রূপায়ণ, এখানে ছোট গল্প। তারপরে পদ্মা সেতু স্প্যানের সংখ্যা কতটি আসছিল, এখানে 41টি। তারপরে একটি সন্ধি বিচ্ছেদ থেকে আসছিল প্রশ্ন, আপনার অবশ্যই এখনও কিন্তু সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। তবে হাড়ি হাড়ি সন্দেশ, এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে, এখানে বহু বচন থেকে প্রশ্ন করছে, বিশেষ্য ও বিশেষণ থেকে হবে। একটি সংখ্যা 31 থেকে যত বেশি, 55 থেকে তত কম, এই সংখ্যাটি কত? এটা দুইটা যোগ করে দুইটা ভাগ করলে কিন্তু হয়ে যাবে, এটা 43। তাছাড়া এখানে সাধারণ জ্ঞান, ইংরেজি সকল টপিকস কিন্তু দেওয়া আছে, আপনারা এগুলো দেখে যাবেন পরীক্ষার আগে। তারপর আপনার বিজ্ঞান থেকে প্রশ্ন হয়, কিছু মার্ক থাকে, কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য, বীরাঙ্গনা। নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নম্বর সেক্টর ছিল? চট্টগ্রাম। ছড়া কোন শব্দে রচিত হয়? এটি হচ্ছে স্বরবৃত্ত, ঠিক আছে। তাছাড়া ওই যে তারপরে কর্মবাচ্যের কর্তায় কোন বিভক্তি হয়? তৃতীয়া বিভক্তি। এখানে কিন্তু বিভক্তি থেকে প্রশ্ন হয়েছে। তাছাড়া এখানে প্লুরাল সিঙ্গুলার থেকে আপনার আসতে পারে। তবে পার্টস অফ স্পিচ আপনি সমস্ত টপিক্স কিন্তু সুন্দরভাবে দেখে যাবেন। তাছাড়াও আমাদের এই প্রথমে আপনার খাদ্য অধিদপ্তরের এই যে নিয়োগ পরীক্ষার সহকারী উপখাদ্য পরিদর্শক এই শিটটি, যেমন খাদ্য অধিদপ্তরের প্রধান কাজ কী, খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, খাদ্য নিরাপদ বলতে কী বোঝো, ঠিক আছে। তারপরে এখানে খাদ্য মজুদ প্রধান উদ্দেশ্য কী, এখানে খাদ্য অধিদপ্তর সম্পর্কে সকল বিষয় কিন্তু দেওয়া আছে। যেমন খাদ্য দিবস কবে পালিত করা হয়, খাদ্য পরিদর্শকের প্রধান কাজ কী, সকল বিষয় কিন্তু এই শিটটা আগে পড়বেন। তারপরে যে কোশ্চেন ব্যাংক পড়বেন, ঠিক আছে। ফুডের যে কোশ্চেন ব্যাংক আমরা দিয়ে দেবো সেটা কিন্তু আপনারা পড়বেন, তাহলে প্রশ্নের ধরন কিন্তু বুঝে যাবেন। তারপরে এখানে খাদ্য অধিদপ্তর লিখিতর জন্য আমরা দিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনার পড়ে যাবেন। তারপরে আপনার বাংলা শিট পড়বেন, যে চূড়ান্ত সাজেশন বাংলা আকারে দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বাংলা পড়বেন। তারপরে সাহিত্যের যে শিটটা দিয়ে দিয়েছি বাংলা সাহিত্যের, এটা কিন্তু পড়ে যাবেন সুন্দর করে। তারপরে ইংরেজির জন্য দিয়ে দিয়েছি, ইংরেজি পড়বেন। তারপরে ম্যাথ, তারপরে আপনার জিকে, তারপর কোটা সম্পর্কে কিন্তু খুব সুন্দর করে পড়ে যাবেন। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে 100%, সেজন্য এই শিটের ভিতরে যেগুলো দেওয়া আছে একেবারে মুখস্থ করে চলে যাবেন, এখান থেকে আপনার হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। তারপরে লিখিত পাঠগুলো পরে পড়বেন, কারণ প্রথমে এমসিকিউ হবে। লিখিতের জন্য বাংলা যে সমস্ত টপিক্স থেকে প্রশ্ন হয় সেগুলোর জন্য লিখিত আকারে দিয়ে দিয়েছি। তারপরে ইংরেজি, গণিতগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে আমি মার্ক করে দিয়েছি, এইগুলো গণিত পড়লে আপনার লিখিতের জন্য এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। তারপরে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় দিয়ে দিয়েছি এবং অল প্যারাগ্রাফ টিপস এগুলো দিয়ে দিয়েছি। এই সবগুলো পিডিএফ কিন্তু আপনারা এই যে খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক চূড়ান্ত সাজেশন সবগুলো পিডিএফের মূল্য 100 টাকা। যেগুলো দেখা যায় সবগুলো পিডিএফই দিয়ে দিব। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু সুন্দর করে দেওয়া আছে। লিখিত এবং এমসিকিউ পরীক্ষার জন্য কার্যকারী যে উপর দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে এটি কালেকশন করে নিতে পারেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে এটি আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা পিন পোস্টে লক্ষ্য করবেন, তাহলে আপনার এটা বিষয় আরও ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।